বাচ্চার মধ্যে সেই লক্ষণ দেখা দেবে। হ্যাঁ, তো হরি ভজনের বাস্তবিক সময় হলো বাল্যকাল। সকাল সকাল দধিমথে মাখন উঠে ভালো, বাল্যকালে কৃষ্ণ ভজে বুড়াকালে গেল। আমাকে অনেক যারা বয়স্ক লোক এখানে আছে, আমার সঙ্গে যখন দেখা করতে আসছে, অনেকে আমাকে বলছে, মহারাজ আপনার বাবাকে তো আমরা অনেক দিন থেকে চিনি। অনেকে যারা বাবার সমবয়সী বা ওনার সঙ্গে স্কুলে পড়েছেন, তারা আমাকে বললেন, জানেন আপনার বাবা ছোটবেলা থেকেই কিন্তু একটু আলাদা লাইনে ছিল, সবসময় ও ঠাকুর নিয়ে, ঠাকুর সেবা নিয়ে, হরিনাম নিয়ে। হ্যাঁ, আমাকে আজকে কমিটির ওই নামটা কি জানি, শঙ্করবাবু না কি নাম, এই যে বসে আছে, হ্যাঁ, উনি বলছিলেন যে আপনার বাবাকে আমরা ছোটবেলা থেকেই দেখেছি, ওনার মধ্যে ছোটবেলা থেকে আলাদাই লক্ষণ ছিল, হ্যাঁ, ঠাকুর নিয়ে, ঠাকুর সেবা নিয়ে, হরিনাম নিয়ে, হ্যাঁ, সবার থেকে আলাদা আলাদা। আর দেখতে দেখতে কোন দিন যে বৃন্দাবন চলে গেলেন। তো যারা ভগবত ভক্ত হবে তাদের মধ্যে সেই লক্ষণ বাল্যকাল থেকেই দেখা দেবে। খুব মন দিয়ে শুনবে কিন্তু, Rome was not built in a day. Rome শহর একদিনে তৈরি হয়নি, তদ্রূপ ভক্তও কিন্তু একদিনে তৈরি হয় না। আমরা ভাববো যে একদিনেই ভক্ত তৈরি হয়ে যাবে, তা সম্ভব নয়। পূর্ব জন্মকৃত সেই যে মহারাজ সুকৃত, সেই সুকৃত যখন তার পূর্ণ হয়, তখন গিয়ে কোনো জন্মে এসে সে সেই সুকৃতের ফলে বাল্যকাল থেকেই হরিভক্ত হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। এটা এক জন্মের সৌভাগ্য না, এটা জন্ম জন্মান্তরের সৌভাগ্যে সম্ভব হয়। তাহলে প্রহ্লাদ, আমাদেরকে কি করা উচিত? বলে এখন থেকেই হরিভজন শুরু করে দেওয়া উচিত। গুরু নানক দেবের কাছে কোনো ভক্ত গিয়ে জিজ্ঞাসা করেছিলেন, গুরুদেব একটি কথা বলুন। বলে কি, শাস্ত্র গ্রন্থ গুরুজন মহাপুরুষজন সবসময় বলছেন হরিনাম করো, হরিনাম করো, হ্যাঁ, হরিভজন করো। তা হরিভজনের বাস্তবিক সময় কি? কোন সময় হরিনাম শুরু করা উচিত, কোন সময় ভজন শুরু করা উচিত? গুরু নানক দেব বললেন, মৃত্যুর ঠিক একদিন আগের থেকে শুরু করা উচিত। মৃত্যুর ঠিক একদিন আগের থেকে শুরু করা উচিত। এই কি বলছেন গুরুদেব, মৃত্যুর একদিন আগে? এ সংসারে কে জানে কবে মৃত্যু হবে? গুরু নানক দেব বললেন, তাহলে তুমি কি জানো না মৃত্যু কবে হবে? বলে গুরুদেব মৃত্যু তো কালও হতে পারে। বলে মৃত্যু যদি কাল হতে পারে তাহলে আজ থেকেই ভজন শুরু করে দেওয়া উচিত। আর মৃত্যু যদি আজ হতে পারে তাহলে এখন থেকেই হরিভজন শুরু করে দেওয়া উচিত। কাল করে সো আজ কর, আজ করে সো আব, পল মে পরলয় হোয়েগি বহুরি করে গো কব। কালকের অপেক্ষায় থেকে লাভ নেই।
কাল কিসনে দেখা, কাল আসবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। ছেলে বড় হবে তখন গিয়ে আমি হরিনাম করব, তখন গিয়ে মালা নেব, তিলক করব। ছেলে বড় হওয়া পর্যন্ত থাকবে কিনা তার কোনো গ্যারান্টি আছে? আছে কি? হ্যাঁ, এই সংসারের মধ্যে কোনো গ্যারান্টি নেই। যখন চোখ খুলেছে তখনই সকাল। আমরা শুধু এই আশাতেই তো আছি। হ্যাঁ, এখন ছেলেরা ছোট, ছেলেরা বড় হয়ে গেল, নাতিপতি হয়ে গেল, আরে ঘরে নাতিপতি আছে, সময় পাই না, কি করে এখন ঠাকুর সেবা করব, কি করে হরিনাম করব। এখনো মহারাজ তিলক করতে ইচ্ছা হয় না, এখনো গলায় মালা দিতে ইচ্ছা হয় না। আরও কিছুদিন পেরিয়ে যাক, নাতিগুলো বড় হয়ে যাক, নাতিগুলো বড় হয়ে গেল, বলে এবার নাতির বিয়েটা হয়ে যাক, বিয়েও হয়ে গেল, বলে এখন কবে দেবে? বলে আর কিছুদিন পরে দেব। দেখতে দেখতে মহারাজ শ্মশানে চলে গেল। বলে এবার হরি বলবে? বলে আমার তো আর বলার সময় নেই, এখন যারা কাঁধে করে নিয়ে যাবে তারা হরি বলবে। প্রেম সে বলো রাধে রাধে। প্রহ্লাদ বললেন, তোমাদেরকে মানুষ কাঁধে নিয়ে গিয়ে হরিবোল বলে, তার থেকে আগে তোমরা এখনই হরিবোল শুরু করে দাও। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তাহলে প্রহ্লাদ কি করে কীর্তন হবে? বলে আগে আগে আমি গাইব, পিছনে পিছনে তোমরা গাইবে। শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন
নারায়ণ নারায়ণ, ও শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ,
লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ, লক্ষ্মী
ও লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ,
লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ, লক্ষ্মী নারায়ণ
ও লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ,
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ, ভজমন নারায়ণ নারায়ণ।
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ।
দোনো হাত দিয়ে তালি সেবা করে গাই শ্রী রাধে।
হরি বল। লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ, লক্ষ্মী নারায়ণ
লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ,
লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ, লক্ষ্মী
লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ,
বদ্রী নারায়ণ নারায়ণ নারায়ণ, বদ্রী
নারায়ণ নারায়ণ নারায়ণ,
বদ্রী নারায়ণ নারায়ণ নারায়ণ, বদ্রী
বদ্রী নারায়ণ নারায়ণ নারায়ণ,
বদ্রী নারায়ণ নারায়ণ নারায়ণ, বদ্রী
নারায়ণ নারায়ণ নারায়ণ,
ভেঙ্কট নারায়ণ নারায়ণ নারায়ণ, ভেঙ্কট
নারায়ণ নারায়ণ নারায়ণ।
হরি বল। বৃন্দাবন বিহারী লাল কি। ভেঙ্কট নারায়ণ নারায়ণ নারায়ণ, ভেঙ্কট
নারায়ণ নারায়ণ নারায়ণ,
ভেঙ্কট নারায়ণ নারায়ণ নারায়ণ
ভেঙ্কট নারায়ণ নারায়ণ নারায়ণ
তিরুপতি নারায়ণ নারায়ণ নারায়ণ
তিরুপতি নারায়ণ নারায়ণ নারায়ণ
তিরুপতি নারায়ণ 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 তিরুপতি
নারায়ণ নারায়ণ নারায়ণ
রঙ্গ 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 নারায়ণ নারায়ণ নারায়ণ
শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ
শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ
শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ
শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ।
দেখতে দেখতে মহারাজ কীর্তন হতে হতে সকাল থেকে বিকেল হয়ে গেল। গুরু সন্ন্যামর্ক যখনই ফিরে এসেছেন, ফিরে এসে দেখছেন সেখানে বিশাল সংকীর্তন চলছে, দেখে তো ভয় পেয়ে গেলেন। সঙ্গে সঙ্গে সন্ন্যামর্ক মনে মনে বিচার করলেন, যদি হিরণ্যকশিপু দেখতে পায়, ট্রেভেল কম করো, ট্রেভেল অনেক বেশি, যদি হিরণ্যকশিপু জানতে পারে তাহলে তো আমাদেরকে মেরে ফেলবে, তাড়াতাড়ি করে গিয়ে কীর্তন বন্ধ করাও। বন্ধ কিভাবে হবে? বলে সোজা গিয়ে আগে মেন সুইচ অফ করো। মেন সুইচ মানে মেন সুইচ মানে হ্যাঁ প্রহ্লাদ। যখনই গিয়ে মহারাজ প্রহ্লাদকে ধরেছে, প্রহ্লাদকে ধরতেই মহারাজ সেই কৃষ্ণ প্রেমের কারেন্ট তাদেরকেও ধরে নিয়েছে, আর তারাও উন্মত্ত হয়ে নৃত্য করছে, কীর্তন শুরু করে দিয়েছে। শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ।